কুমার বাবু, এই জন্মে আপনার আর দীপার ক্ষতি করা হবে না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্য দীপার নামে মা ও শিশুর যত্ন বিষয়ে একটি হাসপাতাল তৈরি করে আর তারা সবাই মিলে সেই হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠান পালন করতে থাকে। এমন সময় কুমার এসে চুপি চুপি সবাইকে দেখতে থাকে। কারো চোখে কুমার না পড়লেও হঠাৎ Rupa কুমারকে দেখে ফেলে। কুমার বুঝতে পারে এই মেয়েটা তাকে এভাবে কেন দেখছে। এদিকে সূর্য দীপাকে প্রদীপ জ্বালাতে বললে Deepa Sona রূপাকে নিয়ে প্রদীপ জ্বালায়। এমন সময় প্রদীপের আগুন দীপার শাড়ির আঁচলে লেগে যায় আর সূর্য কৌশলে আগুন থেকে দীপাকে বাঁচায়। রূপার মনে সন্দেহ হতে থাকে এমন শুভ দিনে কেন এত বড় দুর্ঘটনা ঘটল। তাই Rupa দেরি না করে দ্রুত বাইরে বেরিয়ে পড়ে ওই দুষ্ট লোকটাকে খুঁজতে। আর রূপাকে বাইরে যেতে দেখে সূর্য দীপাও বাইরে চলে আসে। তখন রূপার চোখে আবারও পড়ে যায় কুমার। তাই Rupa দীপাকে বলে, মা, ওই লোকটাকে তুমি চেনো? Deepa তাকিয়েই দেখতে পায় কুমারকে আর চরম ভয় পেয়ে যায়। Deepa দেরি না করে দ্রুত কুমারের সামনে গিয়ে দাঁড়ায়। Deepa বলে, কুমার বাবু, তাহলে আপনি ছিলেন? আমার Rupa আপনাকে ঠিক চিনতে পেরেছে। কুমার বলে, Deepa, তোমাদের কাউকে আমি ছাড়ব না। সূর্যর হাতে পিস্তল থাকায় Deepa তাড়াতাড়ি করে পিস্তল নিয়ে কুমারের দিকে তাক করে। কুমার তার হাতে থাকা ছুরিটা বের করতেই Deepa বলে, কুমারবাবু, ছুরিটা ফেলে দিন, তা না হলে আমি গুলি ছুড়তে বাধ্য হব। দীপার কথা শুনে কুমার ভয় পেয়ে ছুরিটা ফেলে দেয়। আর তখনই Deepa বলে, কুমারবাবু, এই জন্মে আপনার আর দীপার ক্ষতি করা সম্ভব হবে না। দীপার কথা চলাকালীন সূর্য পুলিশকে ফোন দিয়ে পুরো ব্যাপারটা বলে দেয় আর পুলিশ এসে কুমারকে ধরে ফেলে। তো বন্ধুরা, এভাবে যদি কুমারকে পুলিশে দিয়ে তার সমস্ত পরিকল্পনা ভেস্তে দেয় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।